Sampai jumpa di video selanjutnya. আমি প্রেমে পড়েছিলাম একবার দুবার বহুবার কাউকে ভালোবাসেনি একজনকে ভালোবেসেছিলাম প্রেম হল না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন ঘর হয় না ঘর হতে হলে ছাদ লাগে প্রেম করতে হলেও ছাদ দরকার আমি ছাদ হতে পারিনি বড় চোর ছাতা হয়েছে হালকা বৃষ্টিতে জোর ঝড়ে উড়ে গেছি ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কারণিসের তলে আশ্রয় নেয় আমি এতে দোষের কিছু দেখি না আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না ছাদের কারণিস হতে হয় ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয় হয়ে গেলাম আকাশ থেকে মেঘ মেঘ সে বৃষ্টি ভালোবাসতো বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কার্নিসের নিচে জ্বরসর হলো আমার তাকে ছোঁয়া হলো না আমি রাস্তার हुए चुमें रही உம்ம் <laughs> <laughs>